আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি রাসেল। তো বর্ষাকালে আমাদের গ্রামে তিন ধরনের শাপলা পাওয়া যায়, লাল, বেগুনি এবং সাদা। তো বেগুনি কালার শাপলা আমার খুবই পছন্দ। আর আমাদের বাড়ির নিচে যে জমিগুলো আছে সেগুলোতে অনেক বেগুনি কালার শাপলা ফুটে থাকে। তো এজন্য আমি আমার কাজিন এবং ছোট বাচ্চাদের নিয়ে চলে গেলাম বেগুনি কালার শাপলা তুলতে। আর এই হলো আমাদের ক্যামেরাম্যান, যে রেডি হচ্ছে আমাদের ভিডিও করার জন্য। তো শাপলা তুলতে হলে এই ড্রেস পরে জীবনে শাপলা তোলা যাবে না, এই জন্য আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এবার আমাকে পিওর বাঙালি লাগতেছে। তো সবাইকে নিয়ে আমি চলে যাচ্ছি শাপলা তোলার জন্য। আমার বোনও আসছে, আর এদিক দিয়ে আমার চাচিরা বলতেছে, "কি রে, তুই কি কামলা দিতে যাচ্ছিস নাকি?" তো বাড়ির নিচে জমিতে এত বেশি পানি নেই, এখন বর্ষা প্রায় শেষের দিকে, এজন্য পানি কমে গেছে। তো হাঁটু পানি পর্যন্ত আছে। তারপর গেলাম, দেখি যে অনেক শাপলা ফুটে আছে। নর্মালি শাপলাগুলো কিন্তু দেখা যায় না, কিন্তু দূরে থেকে দেখা যায় না, কাছে গেলে তারপর দেখা যায়। তো আমরা একটা একটা করে সবাই শাপলা তুলতেছি। বিশ্বাস করেন, এটা হলো আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো আমাদের সাথে আমার আরও দুইটা কাজিন যায়, এ হলো তামান্না। তামান্না তো প্রতিদিন শাপলা তুলবে এবং সে শাপলার মালা বানাবে, নিজে পরবে, ছোট ভাই বোনদের দিবে। তো আমাদের বাড়ির আশেপাশে যে ছোট বাচ্চারা আছে, এদের মধ্যে বন্ডিংটা খুবই সুন্দর। এরা যদি কোনো জায়গা থেকে কোনো কিছু আনে, সবাই নিজেদের মধ্যে ভাগ করে নেয়। তারপর এ হলো আবির। আবিরও আমাদের সাথে গেল শাপলা তুলতে। আর আবিরের কথা আমি যেটা বলবো, খুবই হেল্পফুল একটা ছেলে। আর আমি হলাম কি, বাড়িতে গেলে ছোট বাচ্চাদের সাথে খুবই ইজিলি মিশে যেতে পারি। আর আবির আমার সাথে শাপলা তোলার প্রতিযোগিতা দিচ্ছে, কে বেশি তুলতে পারে। আমি লুঙ্গি পরে যাওয়ার জন্য এত বেশি দৌড়াতে পারছি না। আর আপনাদের যেটা আমি বললাম, আমার বেগুনি কালার শাপলা খুবই পছন্দ, এই জন্য আমি একটা গাছ নিয়ে নিলাম আমাদের পুকুরে লাগানোর জন্য। সকালবেলা যখন পুকুরে একটা শাপলা ফুটে থাকবে বেগুনি কালার, দেখতে খুবই সুন্দর লাগবে। তো আমাদের মোটামুটি শাপলা তোলা শেষ। এবার আমি রেডি হচ্ছি কয়েকটা ছবি নেওয়ার জন্য, এই জন্য গামছাটা মাথায় বেঁধে নিচ্ছি, একটু গ্রামীণ ভাইব আনার জন্য আর কি। প্রথম প্রথম তারা আমার এইসব কর্মকাণ্ড নিয়ে মজা নিত, হাসাহাসি করতো, বাট এখন তারা ইউজ টু এবং আমার সাথে অ্যাড হয়ে গেছে। আর শাপলা হাতে নিলে তো আমার একটাই গান আসে হাজার বছর ধরে।
তুমি সুতোয় বেঁধেছো শাপলার ফুল নাকি তোমার মন? আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি, ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ।
সবাই আমার দিকে তাকায় আছে আর ওরা বলতেছে রাসেল ভাই গান গাইতেছে। তো আমাদের শাপলা তোলা শেষ, এখন আমরা চলে যাচ্ছি সবাই। অনেকগুলো শাপলা তুললাম। তারপর আমি যে শাপলার গাছটা নিলাম সেটা আমাদের পুকুরে একটা কর্নারে লাগিয়ে দিলাম। এই গাছগুলো কর্নারে লাগাতে হয়, মাঝখানে এগুলো অত বেশি হয় না, এগুলো অল্প পানিতে খুব ভালো হয়। আর পুকুরে একটা শাপলা পড়েছিল, এই শাপলাটা তুলে আমি আমার ছোট কাজিন ওকে দিলাম। ও শাপলাটা পেয়ে এত খুশি হলো। তো আপনারা যদি আমার অন্য কোনো ভিডিও বা ছবি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন আমাদের গ্রামটা কত সুন্দর। আর আমি এই জন্যই প্রতি বছর বারে বারেই ছুটে যাই আমাদের গ্রামে। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট আমাদের গ্রামের অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। তো আল্লাহ হাফেজ, টাটা।